আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, দেখেন এ হলো মিক্স সলিড ওয়্যারের মাইর। দেখেন এটা হলো পাওয়ার 258 আর হলো 257। দেখেন এখন সলিড ওয়্যারের মাইর হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে ওয়েল্ডিংটা দেখেন। मारो भाई, अच्छा करके मारो। हाँ, দেখো পজিশন বানা रहा है, সুন্দর করে মারবা, ঠিক আছে? এটা হলো পজিশন।
গেল দেখে মেয়ে যাইতে রে নহর হোল্ডারটা লইয়া।
হ্যাঁ, যাইতে পারবা, সমস্যা নাই, আমার দর্শকে দেখতাছে।
রাখ না আরো
এ সিক্স ওয়েল্ডার হ্যাঁ।
লাইভেনি লাইভেনি।
এটা হলো সলিড ওয়্যারের মাইর, দেখেন সলিড ওয়্যারের ওয়েল্ডিং। এ গান্ডু ফোরম্যান আইছে হাজিরে, তো ভালো ওয়ালা ফোরম্যান হ্যাঁ। और एक फोरमैन हो उधर। এ হলো সলিড ওয়্যারের ওয়েল্ডিং। এটা হলো CO2 MiG welding. সমস্যা নাই, মারো। কারণ যে জায়গায় ওয়েল্ডিং করা হচ্ছে দেখেন, এই জায়গায় আর ওয়েল্ডিং যায় না, তার জন্য মিগ ওয়েল্ডিং কাজ করতেছে। কেমন হয়েছে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর কষ্ট হইতেছে ওয়েল্ডারের, আসলে এসব ওয়েল্ডিং করতে অনেক সমস্যা। নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখেন ওয়েল্ডিংটা কেমন হয়। ওয়েল্ডারের হাতে ধরে আসছে, দেখেন এত পাওয়ারফুল ওয়েল্ডার এখন এক হাতে কাজ করতেছে।
কি করবে ভাই, কিছু করার নাই। ওয়েল্ডিং যারা করে তারাই জানে, একটা ওয়েল্ডিং রানিং করলে এটাকে মানে শেষ করা আগ পর্যন্ত মানে থামা যায় না, এটা নিজের থেকে খারাপ লাগে। দেখেন, হ্যাঁ ভাই হয়েছে, সমস্যা নাই, সমস্যা নাই। ও ওয়াও, দেখেন কত সুন্দর ওয়েল্ডিং হয়েছে CO2। দেখেন। হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নাই। ও সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো।